স্বামী স্ত্রীর দাম্পত্য কলহ চলে আসছিল দীর্ঘদিন ধরে। প্রায় 1.5 বছর আগে স্বামীর ঘর ছেড়ে বাবার বাড়ি চলে যান স্ত্রী। সম্পর্ক মেরামতের চেষ্টা করতে থানা, পুলিশ থেকে আদালত একাধিকবার দুই পক্ষই গিয়েছেন, কিন্তু ফল মেলেনি। আর সেই অমীমাংসিত সংঘাতই এবার রূপ নিল চাঞ্চল্যকর ঘটনায়। অভিযোগ, স্ত্রীকে শিক্ষা দিতে চরম পন্থায় গেলেন স্বামী। তাকে মৃত দেখিয়ে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার অভিযোগ উঠেছে ওই ব্যক্তির বিরুদ্ধে। আরও বিস্ময়কর বিষয়, অভিযুক্ত স্বামী নিজেই একজন BLO। ফলে প্রশ্ন উঠছে, নিজের সরকারি দায়িত্বের অপব্যবহার করেই কি এমন নোংরা প্রতিশোধ নিলেন তিনি? ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে Murshidabad এর সাগরদিঘিতে। তদন্ত নেমেছে প্রশাসন। উঠছে বড় প্রশ্ন, ব্যক্তিগত প্রতিহিংসায় সরকারি ডেটা কি এত সহজেই বিকৃত করা যায়?
ওখানে আমি দরখাস্ত জমা দিলাম, আমাকে ভোটার লিস্টে মৃত করেছে। সে আবার আমার স্বামী হয়, আমার পারিবারিক সমস্যা, তার জন্য ও প্রতিশোধ নেওয়ার জন্য আমাকে ভোটার লিস্টে মৃত করেছে। সে হচ্ছে BLO-র কাজ করে, তার জন্য ওই পাওয়ারটা লাগিয়েছে। হ্যাঁ, আমার স্বামীর নাম প্রভাকর মণ্ডল,
আপনার স্বামীর নাম? কোন স্কুলে কাজ করে চাকরি করেন?
প্রাইমারি স্কুলের প্যারা টিচার। ওই গ্রামে স্কুল পিলকিতে, ওই স্কুলেই চাকরি করে ও।
আর কোথাকার BLO?
পিলকিরি BLO, আপনার সাগরদিঘি বিধানসভা পিলকি বুথ নম্বর পিলকি 149-এর BLO। তো আমি ওকে পুলিশ মানে আমার একটা বাচ্চা আছে ছোট, সেই বুথে আমি পুলিশকে জানিয়েছিলাম, এর 2024-এ জানিয়েছিলাম, তখন কোনো অ্যাকশন নেওয়া হয়নি। মানে পুলিশকে ঘুষ খাইয়ে ও ওর দিকে করে নিয়েছে। আমাদের ওখানে ভিলেজ পুলিশ আছে পিলকিতে, ওর দ্বারা হাত করে পুলিশকে ঘুষ খাওয়া হয়েছে। মিথ্যা প্রবচন মানে মিথ্যা প্রচার করছে। আমি না, আমরা আমাদের স্বামী স্ত্রী ঝামেলা, আমাকে অত্যাচার করা হয় প্রথম থেকেই, শারীরিকভাবে মানসিকভাবে টর্চার করা হয়।
আপনার স্বামী কি আপনার সঙ্গে থাকে না এখন?
আমি সেগুলো সহ্য করে থেকেছি। আমি ভাবছি একদিন সুখে সংসার হবে, কিন্তু এর থেকে আরও বাড়তে চলছে। দিয়ে আমি সহ্য করতে পারিনি। আমাকে যখন তখন কাটতে আসে, মারতে আসে, সেগুলো সহ্য করতে পারিনি। ভয়ে আমি ওখান থেকে শ্বশুরবাড়ি থেকে এখন বাপের বাড়িতে আছি। আমাকে বাচ্চা দেওয়া হয়নি। ও বলছে বাচ্চা আমি বলে রেখে চলে আসছি, আমি বাচ্চা রেখে আসিনি, আমাকে বাচ্চা দেওয়া হয়নি।
আপনাদের কি ডিভোর্সের মামলা চলছে?
না, আমাদের কিছু ডিভোর্সের মামলা চলছে না। আমি বাচ্চার জন্য এসডি অফিসে আবেদন করেছিলাম, আমার আবেদন করে দিয়েছে, বাতিল করে দিয়েছে। এখন কাউকে দেওয়া হয়নি। আমার সন্তান আমি ফেরত চাই।